মাশাআল্লাহ, ধরার আগেই ছুটে গেছে।
পেঁপে সংগ্রহ করলো মাশাআল্লাহ। এই যে দুইটা লাউ আজকে সংগ্রহ হয়ে গেছে না, একদম কচি লাউ।
আর আমরা এখানে টমেটো চাষ করতেছি সম্পূর্ণ চা পাতা দিয়ে। চাল কুমড়াগুলোও দেখাই, মাশাআল্লাহ দিলে এই যে ওরাও মাশাআল্লাহ বড় হইতেছে।
যে শীতকালীন সবজি, এই দেখেন তো ফুলগুলা কেউ চিনে কিনা। তো মাশাআল্লাহ দেখেন একদম কচি লাউ, আর লাউয়ের সাইজটাও খুব সুন্দর হয়েছে। এই আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকাল। তো দেখেন মাশাআল্লাহ আমার লাউ গাছে লাউ, ছোট্ট বেবি লাউ। তো এই দেখেন আরো ফুল। মাশাআল্লাহ আমি এই পর্যন্ত অনেকগুলা লাউ খাইছি। আর দেখেন আমি যে আমার গাছে, আমি এর আগে যে ভিডিওগুলো শেয়ার করছি যে লাউ গাছের যত্ন, কি সার দিতে হবে, তারপর কি প্রক্রিয়া মানে অবলম্বন করলে আমি লাউ গাছে ছোট থেকেই হচ্ছে ফল পাবো বা বেশি সবজি পাবো। তো দেখেন আমি যে এর আগে আপনাদের বলছি যে 2G 3G কাটের পরে এই যে দেখেন আমি এই পর্যন্ত টোটাল 10টা লাউ আমি সংগ্রহ করে খেয়েছি। এই দেখেন এখন আবার নতুন করে কত লাউয়ের ফুল আসছে, কত লাউ হইতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাশে ডালটা একটু দেখা, এটা কিন্তু আমার ছাদ এক পাশের লাউ। এই দেখেন এই পাশটা মাশাআল্লাহ কত লাউয়ের ফুল আসছে। একটু মানে এটা হচ্ছে আমাদের তো মানে প্রচেষ্টা, আর বাকিটা হচ্ছে আল্লাহর দেওয়া নেয়ামত। মাশাআল্লাহ দেখেন এই পাশে কতগুলা লাউ সহ ফুল আসছে। সবগুলা হবে না, সবগুলা রাখবো না, তাহলে কি হবে লাউগুলা মানে খুব সুন্দর সাইজটা আর কি হবে না, কারণ সবগুলা একসাথে হচ্ছে পুষ্টিটা টান দিবে। এখান থেকে যেই কয়েকটা বড় হবে ওগুলা রেখে বাকিগুলো আমি হচ্ছে ছাঁটাই করে দেবো, কারণ সব একবারে নেওয়া যাবে না। দেখেন কিন্তু তারপর দেখেন মাশাআল্লাহ কত লাউ, একটা ডালের মধ্যে কত লাউ, প্রত্যেকটা গিটে গিটে লাউ আসছে। আর দেখেন মাশাআল্লাহ ফুলগুলো কত হেলদি, মানে ছাদে আসলে আমার মন প্রাণ জুড়ায় যায় এই গাছগুলা দেখে। মাশাআল্লাহ দেখেন আমার গাছের গ্রোথটা, এটা কিন্তু একটা গাছই ওদিক দিয়ে ছড়াইছে, ওই পাশে লাউ ঝুলতেছে, এই পাশে লাউ আসছে, মানে মাশাআল্লাহ। আর ওই পাশে আজকে আমার দুইটা লাউ আজকে সংগ্রহ করব।
তো আজকে আমরা আরো দুইটা লাউ সংগ্রহ করব, তো আমার বড় ছেলে সংগ্রহ করবে। তো চলো আমরা আজকে লাউ সংগ্রহ করি পাশে।
মাশাআল্লাহ আজকে আমার বড় ছেলে হচ্ছে ছাদ বাগানের লাউ সংগ্রহ করবে। এটা হচ্ছে আমার এই দুইটা লাউ সংগ্রহ করলে হচ্ছে আমরা 12টা লাউ এই পর্যন্ত সংগ্রহ করলাম আর কি মাশাআল্লাহ আজকেরটা সহ। সাদাব ছিড়ো।
আর এই আমার লাউ গাছের নিচে এই যে মাশাআল্লাহ দিলে
এই যে শীতকালীন সবজি, এই দেখেন তো ফুলগুলা কেউ চিনে কিনা, ফুলের তোড়া।
ছোট্ট করে লুকায় আসতেছে আমাদের।
হ্যাঁ, যে গাছগুলো একটু বড় হয়ে গেছে ওগুলাতে ফুল চলে আসছে
ঠিক আছে সাদাব ছিল।
মাশাআল্লাহ করে, একদম তরতাজা কচি লাউ। তো এই লাউগুলাও হচ্ছে আজকে আমরা গিফটের জন্য সংগ্রহ করতেছি।
হ্যাঁ, এটা আমাদের প্রতিবেশীদেরকে আমরা আজকে উপহার হিসেবে দিব।
হ্যাঁ, তো আসলে প্রতিদিন তো আর লাউ ছিঁড়ার ভিডিও সংগ্রহ মানে দেওয়া যাবে না, আপনারা বিরক্ত ফিল করবেন, তো এই কারণে হচ্ছে আমরা দেখাই নাই। তো মাশাআল্লাহ দেখেন একদম কচি লাউ, আর লাউয়ের সাইজটাও খুব সুন্দর হয়েছে। এই লাউটাও ছিল বাবা,
এই যে লাউয়ের সংগ্রহের পাশাপাশি আপনাদেরকে আমাদের এই যে চাল কুমড়াগুলোও দেখাই। মাশাআল্লাহ দিলে এই যে ওরাও মাশাআল্লাহ বড় হইতেছে। আমাদের এই চাল কুমড়া গুলোর জন্য দোয়া করবেন যেন ফলগুলো পরিপুক্ত হয়।
দেখেন মাশাআল্লাহ কয়েকদিন আগে কি ছোট্ট ছোট্ট ছিল, এই দেখেন ওই তিনটা সাইজ অলমোস্ট এক কাছাকাছি হয়ে গেছে।
আর আমরা এইখানে টমেটো চাষ করতেছি সম্পূর্ণ চা পাতা দিয়ে। দেখি চা পাতা দিয়ে মাটি ছাড়া।
হ্যাঁ, আমরা তো সব সময় বলি যে আমরা অর্গানিক উপায়ে হচ্ছে আমাদের সবজিগুলো ফলাইতে মানে বেশি আগ্রহ প্রকাশ করি আর কি, আমরা করি। তো দেখেন আমরা একদম সম্পূর্ণ এখানে জৈব সার হিসেবে চা পাতাটা আমরা ইউজ করি। আর চা পাতা কিন্তু গাছের জন্য খুবই উপকারী একটা জৈব সার। আর এই দেখেন আমার এই গাছে ফুল চলে আসছে। তো আশা করি আমরা কয়েকদিনের মধ্যেই টমেটো সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ। আবার একটু উপর থেকে, হ্যাঁ, তো এই যে মাশাল্লাহ এই যে দুইটা লাউ আজকে সংগ্রহ হয়ে গেছে না, একদম কচি লাউ।
হ্যাঁ, এবং আজকে কিন্তু আমরা সাথে লাউয়ের সাথে কিন্তু আমাদের সবচেয়ে আগ্রহের এই বছরে আমরা আমাদের ছাদ বাগান থেকে এই প্রথম আমরা পেঁপে সংগ্রহ করব। মাশাআল্লাহ দেখেন কি সুন্দর কালার হয়ে গেছে।
তো মাশাল্লাহ আমাদের এই ছাদ বিলাসের প্রথম আমরা পেঁপে গাছ থেকে একদম পাকা গাছ পাকা পেঁপে সংগ্রহ করলাম।
মাশাআল্লাহ ধরার আগেই ছুটে গেছে।
হ্যাঁ মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর পেঁপে। আর এই পেঁপে গাছটা কিন্তু সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা হলো মেয়ে এবং পুরুষ একই গাছে একটা জাতের মধ্যে।
হ্যাঁ, মানে একটা গাছের মধ্যেই পুরুষ ফুলও আসে, মেয়ে স্ত্রী ফুলও আসে আর কি।
আর এবং এটা কিন্তু খুব রেয়ার একটা গাছ। তো এই গাছের বৈশিষ্ট্য হলো এই পেঁপে পুরাটা হলো পুরো হবে, মাঝখানে ফাঁপা হবে না। আপনাদেরকে অবশ্যই আমরা কেটে দেখাবো আমাদের ছাদ বাগানের।
আর আমরাও দেখবো আসলে কেমন হয়।
না বাবা,
তো এই গাছে কিন্তু মাশাল্লাহ আরো অনেক পেঁপে আছে। আর পেঁপের সাইজটা না খুব সুন্দর, একটু লম্বা লম্বা, এরকম আমি দেখি না। এই যে এখানে অনেক পেঁপে ফুল আছে, পেঁপেও আছে।
মনে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো সিডস।
হ্যাঁ গাছ গাছটা তো মাত্র প্রথম প্রথম, আশা করি গাছটা যখন আরো বয়স হবে তখন আরো বড় বড় সাইজের পেঁপে আমরা সংগ্রহ করতে পারবো। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আজকে আমরা আমাদের এই শীতের বিকেলবেলা ছাদ বিলাস থেকে মাশাআল্লাহ লাউ সংগ্রহ করলাম, পেঁপে সংগ্রহ করলাম। তো সাদাব, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও নাকি?
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর এই দেখেন মাশাআল্লাহ আমার ছাদ বিলাসের খুদে সদস্য, তারা নতুন নতুন প্যারেন্টস হয়েছে, যে এখানে একটা আর ওই ভিতরে আরেকটা।